মহান আল্লাহ যুগে যুগে বহু সীমা লঙ্ঘনকারী জাতিকে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন এবং সেসব আযাবের নিদর্শন এখনও পৃথিবীতে রয়ে গেছে, যেন মানুষ এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এমন এক নিদর্শন হচ্ছে মৃত সাগর বা ডেড সি। আল্লাহ লূত আলাইহিসসালামের জাতিকে তাদের ঘৃণ্য অপরাধের কারণে ধ্বংস করে দেন, আর আল্লাহর আযাবের কারণে মৃত সাগর আজ পর্যন্ত মৃত। আর এই স্থানকে দ্রুত ত্যাগ করতে বলেছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আমাদের আজকের ভিডিওতে আপনার জানাবো ডেড সি বা মৃত সাগর সম্পর্কে। আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাম মৃত সাগর হলেও এটি আসলে একটি হ্রদ। পৃথিবীর অন্যান্য সাগরের তুলনায় এ হ্রদের পানি 10 গুণ বেশি লবণাক্ত, আর এ কারণে এখানে জন্মাতে পারে না কোনো মাছ বা উদ্ভিদ। এজন্যই এর নাম দেওয়া হয়েছে মৃত সাগর। অতিরিক্ত মাত্রায় লবণ থাকার কারণে সাঁতার না জানলেও এ পানিতে কেউ ডুবে না। স্বাভাবিক সমুদ্রপৃষ্ঠ থেকে 400 মিটার নিচে অবস্থিত হওয়ায় একে পৃথিবীর সবচেয়ে নিম্নভূমি বলা হয়। মৃত সাগরের অবস্থান জর্ডান, ইসরাইল ও ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে। বহু বছর আগে এই মৃত সাগরের স্থানে গড়ে উঠেছিল এক জাতি, যার নাম ছিল সাদুম। তারা ছিল একটি ফিতনা সৃষ্টিকারী জাতি। পবিত্র কোরআনে হাদিসের ভাষ্য অনুযায়ী তাদের বহু অপরাধ ছিল, যেমন তারা তাদের এলাকার পাশ দিয়ে যাতায়াতকারী মানুষদের ডাকাতি করত। তারা ছিল প্রচণ্ড মিথ্যাবাদী। তবে কোরআনে তাদের যে অপরাধটা সবচেয়ে বড় ও ঘৃণ্য বলা হয়েছে তা হচ্ছে তাদের অস্বাভাবিক যৌনাচার। মহান আল্লাহ তাদের হেদায়েতের জন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা হজরত লূত আলাইহিসসালামকে পাঠান। লূত আলাইহিসসালাম দিনের পর দিন তাদের আল্লাহর পথে ডাকলেন, সব রকমের পাপ থেকে তাদের দূরে থাকতে বললেন, অন্যথায় আল্লাহর ভয়াবহ আযাবের ভয়ও দেখালেন। কিন্তু তারা লূত আলাইহিসসালামের কথা শুনল না, বরং তারা বলল, যদি তুমি সত্যবাদী হও তবে নিয়ে আসো সে আযাব। এরপর লূত আলাইহিসসালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন সে জাতিকে ধ্বংস করে দিতে। আল্লাহ লূত আলাইহিসসালামকে নির্দেশ দিলেন রাতে শহর ছেড়ে চলে যেতে এবং চলে যাওয়ার সময় যেন পিছন ফিরে না তাকায়। কিন্তু লূত আলাইহিসসালামের স্ত্রী পেছন ফিরে তাকায় এবং সেও আযাবের মধ্যে পড়ে। পরের দিন সকালে সাদুম জাতি জিব্রাইল আলাইহিসসালামের প্রচণ্ড চিৎকার শুনল, এমন ভয়াবহ চিৎকার যে তারা দিকবিদিক শূন্য হয়ে যায়। এরপর জিব্রাইল আলাইহিসসালাম তার পাখার কোণা দিয়ে পুরো শহর তুলে আকাশ পর্যন্ত উঠিয়ে উল্টো করে আবার নিচের দিকে ফেলে দিলেন। এরপর সেখানে শুরু হয় পাথরের বৃষ্টি। এভাবেই ধ্বংস হয়ে যায় সাদুম জাতি। এই একই জায়গায় রয়েছে মৃত সাগর। আল্লাহর আযাবের কারণে এখানে আজ পর্যন্ত কোনো প্রাণী বা উদ্ভিদ জন্মায়নি। এভাবে আল্লাহ সীমা লঙ্ঘনকারী শাস্তি দেন আর তাদের নিদর্শন যুগ যুগ ধরে সংরক্ষিত রাখেন, যেন মানুষ তা থেকে শিক্ষা নিতে পারে।
দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।